এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচের হয়ে সওয়াল সৌরভের, তীব্র বিরোধিতা অভিষেকের। শনিবার ছিল কার্গিল বিজয় দিবস, আর সেই দিনেই ঘোষিত হয়েছে এশিয়া কাপের সূচি অনুযায়ী চোদ্দোই সেপ্টেম্বর গ্রুপ পর্বে এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের ম্যাচ। কিন্তু প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে বিতর্ক। এই ম্যাচ নিয়ে তোপ দেগেছেন মোহাম্মদ আজহারউদ্দিন থেকে রবিচন্দ্র অশ্বিনের মতো প্রাক্তন ক্রিকেটাররা। বিরোধী দলের সাংসদরাও সরব হন এই ইস্যুতে। তবে জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের মতে ভারত পাকিস্তানের ম্যাচ হওয়া উচিত। এইদিকে এশিয়া কাপে ভারত বনাম পাকিস্তানের ম্যাচ নিয়ে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র তোপ দেগেছেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ভারত কোনো ক্ষেত্রেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, কারণ ভারতের শহীদদের রক্ত মুছে দেওয়ার ক্ষমতা নেই কোনো ক্রিকেট পিচের। ব্যাট বলের কারণে তেরঙ্গা ওড়ে না, ভারতের জাতীয় পতাকা ওড়ে সেনার অদম্য সাহসের জন্য। তবে একদিন আগেই সৌরভ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন, রাজনৈতিক আর ক্রিকেট এক করে দেখা উচিত না। তাই এশিয়ার কাপে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ মুখোমুখি হলে তার আপত্তি নেই। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ সম্পর্কে বাংলার মহারাজ বলেছেন, খেলাটি চলা উচিত, কিন্তু পহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটা উচিত নয়। নয় থেকে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরশাহিতে এশিয়া কাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবার এশিয়া কাপে ভারত ও পাকিস্তানের মধ্যে একই গ্রুপে স্থান পেয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তেজনার কারণে টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই সেই ম্যাচ নিয়ে পড়ে গিয়েছে শোরগোল। পহেলগাঁওয়ের তীব্র সন্ত্রাসী হামলার বিষয়ে সৌরভ বলেছেন, আমি আমার জায়গায় ঠিক আছি, খেলাধুলাকে চলতেই হবে, কিন্তু পহেলগাঁওয়ের মতো ঘটনা যেন না ঘটে। সন্ত্রাসবাদ বন্ধ হওয়া উচিত। ভারত সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, কিন্তু খেলাধুলা চলতে হবে। এর আগে পাকিস্তানের প্রাক্তন খেলোয়াড় দানিশ কানেরিয়া ভারতের প্রশ্ন করেছিল, যখন ভারত দেশপ্রেমের কারণে জুলাই মাসে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডস পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটি খেলেনি, তখন এই এশিয়া কাপ কীভাবে খেলল? উল্লেখ্য, এশিয়া কাপ শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালে। এই টুর্নামেন্টটি এই পর্যন্ত ষোলোবার অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টে সবচেয়ে বেশি আটবার চ্যাম্পিয়ন হয়েছে ভারত। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে ছয়বার এবং পাকিস্তান দুবার জিতেছে। দর্শক, এই টুর্নামেন্টে ভারত তার প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে খেলা ঠিক কতখানি যুক্তিযুক্ত হতে পারে, অবশ্যই comment বক্সে comment করে জানাতে ভুলবেন না।